কুল্লু বনি আদম খাত্তা, আমরা সবাই অপরাধী, সবাই বেসবর, কিন্তু ওয়াখায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এই অপরাধীদের মধ্যে আল্লাহর কাছে প্রিয় এবং ভালো হলো তারা যারা ফিরে আসে। আমার মধ্যে দোষ আছে, আমি স্বীকার করি, করে আমি ফিরে আসার চেষ্টা করি, সংগ্রাম করি, হাতড়াই যে আল্লাহ আমি চেষ্টাটা করতেছি, আমি হ্যাঁ বেসবরি হয়ে গেছে, ওটা প্রায়শ্চিত্ত করব, দেরি নাই কোনো, প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত বুঝেন তো, বা বেসবরি হয়ে গেছে সাথে সাথে ওটার বিপরীতে আপনি ভালো কাজ করে ওটাকে দাফন করেন, যার সাথে করেছেন তার সাথে আরেকটা ভালো আচরণ করেন এবং নিজেকে ছোট করেন, তাচ্ছিল্য করেন, পারলে মাফ চান ডাইরেক্ট। এগুলো একটা সংশোধনের পথ যে আমি নিজেকে আস্তে আস্তে আনলাম। আর অনেক মানুষ আছে যে ভিতরে ভিতরে টের পাইছে যে আমার কাজটা ভালো হয়নি, টের পায়া সে ভিতরে ভিতরে হয়তো সবর করছে বা তওবাও করছে ভিতরে ভিতরে, মাগার উপর দিয়ে ওই লোকের সাথে আর কিছু না, কারণ বললে তো আর ইজ্জত থাকে না। এটা হলো না, শাসনের প্রয়োজনে তখন স্বীকার করতে হয়। এই আয়াতটা আমার কাছে বড় মোটিভেশন হয়, আয়াতটা আমার, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, সবরকারীদেরকে দেওয়া হবে তাদের বিনিময় হিসেব ছাড়া, হিসেব ছাড়া, হিসেব ছাড়া দেওয়া হবে। আল্লাহ তাআলা ব্লাঙ্ক চেক দেন, হিসাব ছাড়া দেন। কি আমাদের মধ্যে হিসাব করলে আমরা কে পাবো, হিসাব করে কি পাবো? হিসাব ছাড়া দেন চাইলে সবরের প্রতিজ্ঞা করতে হবে। এবং আমরা আজ থেকে শুরু করে দেই যে আমাদের সবরের পরীক্ষা একেবারে যত কঠিন হোক আমাদের সবরের পরীক্ষায় টিকতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কঠিন কাজ। আমি চিন্তা করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত যদি পড়েন আপনি, তো সিরাতটা পড়বেন, সিরাতের একটা বই অন্তত পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের বই পড়লে আপনি দেখবেন, আপনারা যারা সিরাত পড়ছেন তারা জানেন, সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু থেকে শেষ পর্যন্ত সিরাতের বিভিন্ন বই আলহামদুলিল্লাহ বারবার আমার পড়ার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর শুকর। যতবার পড়ছি, যতগুলো সিরাত গ্রন্থ পড়েছি, একটা জায়গা এমন আমার কাছে মনে হয় নাই যে নাউজুবিল্লাহ আমরা যেরকম একটু খেই হারিয়ে ফেলি, বেসামাল হয়ে যাই, আছে না ব্যক্তিগত জীবনে আমাদের সবারই তো এটা কম বেশি হয় না যে খেয়ে হারিয়ে ফেলছি, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি, মেজাজ হারিয়ে ফেলছি। কারণ পরিবেশ তো আসলে এরকম জটিল জটিল পরিবেশ তৈরি হয় যে আমরা আসলে নিজেকে ঠিক রাখতে পারি না, তাই না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এত কঠিন কঠিন পরীক্ষা, এত জটিল জটিল পরিস্থিতি, মাগার একটি বারের জন্য তার পুরা সিরাতের কোন এক জায়গায় আপনি কলম বসাতে পারবেন না যে এই জায়গায় মনে হয়েছে উনি একটু রাগ হয়ে গেছে। না, চিন্তা করা যায়। এক সাহাবী এসে বলছেন, রাসূলুল্লাহ একটু ওসিয়ত করেন আমার। কি বলছেন? লা তাগদাব, রাগ করবা না। আরেকটা বলেন, লা তাগদাব, একই উপদেশ। বলে বুঝলাম দুইটা তো পাইছি, এবার তিন নম্বরটা বলেন, বলে লা তাগদাব, আবারও একই কথা। এরপর বলেছেন লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করবা না, জান্নাত তোমার।
রাগ করবা না, জান্নাত কঠিন। ওয়াজ করা খুব সোজা, খুব সহজ। আমরা আসেন আজকে থেকে একটু প্ল্যান নেই, হ্যাঁ, যে ইনশাআল্লাহ আমরা সবর করব এবং বেসবরের জন্য বেসবরের জন্য আত্মশাসন করব, নিজের সাইজ করব। কেন আমার দ্বারা বেসবরি হলো, কেন আমি ছোট লোকই করলাম, কেন আমার মুখটা খারাপ হলো, কেন আমার রিয়েক্ট বাজে হলো, নিজেকে নিয়ে এসে ভৎসনা করব। যার সাথে হয়েছে তার কাছে মাপ চাবো, কোনো কার্পণ্য করব না। ঘাট তাড়ামি করবে, ঘাটে ভাঙাই দিতে হবে, মটকায় দিতে হবে। এরপর দেখবেন আপনার পবিত্র আত্মাগুলো আস্তে আস্তে, পবিত্র আত্মা আপনার আপনার ইমানের শক্তি আপনার মধ্যে তার মধ্যে বৃদ্ধি পাবে এবং পবিত্র আত্মা আপনার প্রভাব বিস্তারকারী হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা শুনি মুসনাদ আহমদের, ওয়ালাম আন্না ফিস সাবরি আলামা তাকরাহু খায়রান কাসীরা, জেনে রাখবা তুমি যেটা পছন্দ করতেছো না ওই ব্যাপারে তুমি যদি সবর করো, অপছন্দের কিছু হয়েছে সবর করো, ওয়া আন্না নাসরা, তাহলে এর ভিতরে অনেক কল্যাণ আছে। ওয়া আন্না নাসরা মা আস-সাবরি, আর আল্লাহ তাআলার সাহায্য সবরের সাথে আসে, সবর করবো আল্লাহর সাহায্য আসবেই। ওয়া আন্নাল ফরজা মা আল কারবি, এবং বিপদ আসলে বিপদের পাশাপাশি আল্লাহ তাআলা মানুষের বিপদ দূর এবং স্বস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রাখেন। ওয়া আন্না মা আল উসরে ইউসরা, আর যত কঠিন হয় এই কঠিনের পরে আল্লাহ তাআলা সহজ রাখেন, কঠিনের পরে সহজ রাখেন, বিপদের পরে আনন্দ আসে, আর সবরের পরে আল্লাহর সাহায্য আসে। আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র, এই হাদিস আমি প্রায় বলি আলহামদুলিল্লাহ। আমার এই এটাও একটা মানে দারুণ মোটিভেশন, এই হাদিসটা আমার খুব পছন্দের। আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানদারের বিষয়টা পুরোটাই আশ্চর্যজনক, অদ্ভুত, বিস্ময়কর। ইমানদারের সব কিছুতেই কল্যাণ, লস নাই কোনো, হাতির মতো, মরলেও লাগ বাঁচলেও লাগ। হ্যাঁ, ইমানদারের কোনো লস প্রজেক্ট বলতে কিচ্ছু নাই, কোনো লস প্রজেক্ট বলতে কিচ্ছু নাই ইমানদারের। ব্যবসা ডুবে গেছে, চাকরি চলে গেছে, ধ্বংস হয়ে গেছে, লস নাই। বেইমানের লস, বেইমান তো গেছে, ও স্যাড ব্যাড শেষ, কারণ লস তো তো আর কিছু পাবে না, ফিডব্যাক নাই কোনো। আর ইমানদারের বিষয়টা কিভাবে লাভ, মানে ওখান থেকেও লাভ হয় কিভাবে? ইন আসাবাতু সাররা, ইন আসাবাতু সাররা, যদি তার ভালো কিছু হয় তাহলে সে শুকর আদায় করে, আলহামদুলিল্লাহ পাইছি আল্লাহ তোমার কৃতজ্ঞতা। তখন একে তো পাইলো, আবার সওয়াবও জমা হলো, দুই দিক থেকে লাভ। আর ওয়াইন আসাবাতু দররা, আর যদি বিপদ আসে, কষ্ট আসে, সবর, সে সবর করে, ফাকানা খায়র আল্লাহ, তখন সেটাও তার জন্য ভালো হয়, কারণ বিপদ এসে ক্ষতি হয়েছে কিন্তু সবর করে আবার সওয়াব পেয়ে গেছে। তাহলে ইমানদারের হারাবার কিছু নেই।